একাদশ শ্রেণীতে ভর্তি হতে কোন কলেজে কত পয়েন্ট লাগবে এবং সর্বনিম্ন কতটি আসন আছে, একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আসন সংখ্যা কতটি এবং আর্টস, কমার্স এবং সায়েন্সের স্টুডেন্টদের জন্য। তো পুরো ডিটেলস তোমরা আজকে আমার এখান থেকে জানতে পারবে। এর আগে তোমাদের যদি আমি একটু দেখাই যে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কোন কলেজে কত পয়েন্ট লাগবে একাদশ শ্রেণীতে ভর্তি হতে এবং কলেজে কতটি আসন আছে। এটা সারা বাংলাদেশের এবং সকল কলেজের জন্য। আমি আবার যেটা দিচ্ছি, এখানে তো আমি দিয়েছিলাম হচ্ছে কি তোমাদের পিডিএফ লিঙ্ক দিয়েছিলাম প্রত্যেকটা শিক্ষা বোর্ডের অধীনে, প্রত্যেকটা শিক্ষা বোর্ডের অধীনে সবগুলা কলেজের হচ্ছে আমি এখানে কি দিয়েছিলাম, পিডিএফ লিঙ্ক দিয়েছিলাম। তো আজকে তোমাদের একদম হচ্ছে ডিটেলস দেখাবো যে তুমি কিভাবে সহজেই এই যে তোমাদের একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেম, এই যে 2025-26 সেশনে এখানে এসে তুমি প্রত্যেকটা কলেজ, বাংলাদেশের প্রত্যেকটা কলেজ, সরকারি বেসরকারি একদম হচ্ছে সকল কলেজে তুমি এখানে সর্বনিম্ন কতটা আসন, কত পয়েন্ট লাগবে সেটা দেখতে পাবে। সেই জন্য তোমাকে এই সাইডে চলে আসতে হবে। আসার পর এখানে কি করতে হবে, দেখো এখানে প্রথমে দেওয়া আছে নির্মাতা, তারপর হচ্ছে নীতিমালা, নির্দেশিকা, তারপর হচ্ছে ইউজার ম্যানুয়াল, তারপর ভিডিও টিউটোরিয়াল, তারপর শিক্ষা বোর্ড বিজ্ঞপ্তি, তারপর ফি প্রদান পদ্ধতি, তারপর হচ্ছে কলেজ ওভারভিউ। তুমি এখানে জাস্ট আসবে কি কলেজ ওভারভিউ। কলেজ ওভারভিউতে আসার পর তোমার এখানে কি করতে হবে, দেখো তোমাকে এখানে দিতে হবে বোর্ড নাম্বার, জাস্ট খালি দিতে হবে কি বোর্ড নাম্বার। তুমি তোমার কোন বোর্ডে তুমি অধীনে আছো, দেখো এখানে ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড, তারপর যশোর বোর্ড, রাজশাহী বোর্ড, সকল বোর্ড কিন্তু এখানে আছে। ধরো আমি যদি সাপোজ একটা যদি দেখাই যে তোমার হচ্ছে আমি যদি একটা দিনাজপুর বোর্ডে দেখাই, তারপর তুমি তোমাকে এখানে জেলা সিলেক্ট করতে হবে, জেলা এখানে দেওয়াই থাকবে, তুমি কোন জেলার হচ্ছে কলেজে চুজ করতে চাচ্ছ। তো সেক্ষেত্রে আমি রংপুর জেলা দিলাম, দেওয়ার পর তোমার এখানে হচ্ছে পুরা ডিটেলস দেখাবে কোন উপজেলা, সেটা হচ্ছে রংপুর সদরের দিলাম। দেওয়ার পর এখানে কলেজ নাম, পুরা কলেজ যতগুলো আছে সরকারি বলো বেসরকারি বলো সব কলেজ কিন্তু এই যে এই উপজেলার কতগুলো কলেজ সব কলেজ আছে। দেখো আমাকে অনেকেই বলছে যে এই ভিডিওর কথাতে বলছে, এই ভিডিওতে যদি আমি তোমাদের যদি একটু দেখাই যে অনেক কমেন্ট আসছে এখানে, হ্যাঁ এখানে এতটাই কমেন্ট আসছে, দেখো যে 334টা কমেন্ট আসছে। তো এখানে আমাকে অনেকেই অনেকভাবে বলছে যে আসলে ভাইয়া কত পয়েন্ট লাগবে, সেটা আমি বলি। দেখো আমি যে আজকে যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওটাতেও একই অবস্থা, এখানে কিন্তু ন্যূনতম পয়েন্ট দেখাবে, হ্যাঁ ন্যূনতম পয়েন্ট দেখাবে, তারপর তোমার কলেজ এই ন্যূনতম পয়েন্ট হলে তুমি ভর্তি হতে পারবে। দেখাও তুমি যদি আমি তোমার একটু দেখাই, দেখো এখানে হচ্ছে ধরো রংপুর গভট কলেজ বা কারমাইকেল কলেজে যদি যাই, দেখো কারমাইকেল কলেজে আসলাম, এখানে আসার পর ডে শিফটে বাংলা ভার্সনে সায়েন্সে ভর্তি হতে হলে সর্বনিম্ন তোমাকে হচ্ছে জিপিএ 5 পেতে হবে। এখানে কিন্তু বলেই দেওয়া আছে যে সর্বনিম্ন জিপিএ 5 পেতে হবে এবং দেখো আসন সংখ্যা 429টি কিন্তু আসন। তো সেক্ষেত্রে এখন আমি তোমাদের যদি বলি যে এখানে কিন্তু মার্কস লাগবে, যে কারমাইকেল কলেজে সায়েন্সে ভর্তি হতে হলে তোমার মার্ক লাগবে ভালো, তো সেক্ষেত্রে জিপিএ 5 ন্যূনতম।
ঠিক আছে, ন্যূনতম হচ্ছে জিপিএ 5, কিন্তু এই কলেজ থেকে প্রতিষ্ঠান থেকে মানে ওই প্রতিষ্ঠান থেকে ভর্তি ন্যূনতম জিপিএ 5 1, যদি এটা বলা থাকে তবে এখানেও জিপিএ 5 লাগে। তো সায়েন্সের ক্ষেত্রে পুরোটাই আলাদা। তো এখানে দেখো যেহেতু জিপিএ 5 লাগবে, অবশ্যই জিপিএ 5 লাগবে। তো তখন তোমাদের কি লাগবে, মার্কস লাগবে। এবং এই বিষয়টা আমি আবার বলতেছি, তুমি যেই কলেজেই ভর্তি হবে না কেন এইভাবে সিলেক্ট করে তুমি তোমার পুরা ডিটেলস সিলেক্ট করে কলেজ দেখবে। দেখার পর এখানে সর্বনিম্ন জিপিএ, তুমি যদি সায়েন্সে ভর্তি হও সায়েন্সে, আর্টসে ভর্তি হও আর্টসে, এবং কমার্সে যদি ভর্তি হও কমার্সে, তাহলে তুমি এই সর্বনিম্ন জিপিএ দেখবে। এখানে কিন্তু আবেদন করার সর্বনিম্ন জিপিএ হচ্ছে এইটা। তো তারপর তুমি হচ্ছে কমেন্ট করে বলবে যে আসলে ভাইয়া আমার তো হচ্ছে জিপিএ 5 আছে, মার্ক হচ্ছে 1200 বা 1100 হচ্ছে 20 বা 1150, এই মার্কগুলো বলে দিবে। তারপরে না আমি হচ্ছে দেখে একটা রেঞ্জ থাকে দেখে আমি তোমাদের সেটা বলতে পারবো। সারা বাংলাদেশের সকল কলেজেই কিন্তু এই একই সিস্টেম হবে। তো সেক্ষেত্রে সবাই তোমাদের হচ্ছে যেই মার্কস লাগবে, যার যেই পয়েন্ট আছে সেই পয়েন্ট দেখে তারপর হচ্ছে কমেন্ট করে কমেন্টে আমাকে জানাবে। তারপর আমি এই যে এই ভিডিওটার মতো আমি চেষ্টা করব যে হচ্ছে উত্তর জানাই দিতে। সবাইকে কিন্তু আমি উত্তর দিয়েছি, দেখো সবাইকে কিন্তু আমি মোটামুটি একটা ভালো একটা সাজেশন দিয়েছি। তো সেক্ষেত্রে এখন দেখো, তারপরে তুমি যদি এইখানে যদি আসো, আসার পর দেখো যে রংপুর গভট কলেজে যদি আসো, দেখো রংপুর গভট কলেজ মানে রংপুর সরকারি কলেজে যদি আসো, এখানেও কিন্তু সায়েন্সে ভর্তি ন্যূনতম জিপিএ 5, বাংলাতে ভর্তি মানে তোমার হচ্ছে কমার্সে না হিউম্যানিটিস অর্থাৎ আর্টসে ভর্তি হতে হলে তোমাকে এখানে 4.50 পেতে হবে, তার উপরে কিন্তু পেতে হবে। সর্বনিম্ন হতে এত হলে তুমি আবেদন করতে পারবে, কিন্তু তোমার কিন্তু আসবে না। তোমার লাগবে কত? তোমার লাগবে হচ্ছে 5, 5 হলে তুমি এখানে একদম কনফার্ম চান্স পাবে। তারপরে আশেপাশে হলে তারপরে এখানে আবেদন করা যাবে। তারপরে দেখো, তারপর বিজনেস স্টাডিতেও কিন্তু বলছে 4.5, এখানেও কিন্তু এটা হলে আবেদন করতে পারবে। এবং এখানে 300, 100, 299 এটা হচ্ছে আসন। এখানে হচ্ছে সায়েন্স হচ্ছে 749টা আসন। তারপরে দেখো 349টা আসন কোথায়, এই হচ্ছে আর্টসে। তো সেক্ষেত্রে পুরো প্রত্যেকটা কলেজেই কিন্তু এখানে আছে। আমি যদি তোমাদের যদি রাজশাহীটা দেখাই, রাজশাহী এখানে যদি বগুড়াতে আসি, তারপরে ধরো বগুড়াতে, ধরো বগুড়া সদরেরটাই যদি যাই, দেখো তাহলে তোমাদের এখানে কি হবে। দেখো বগুড়া সদরে আসলাম, আসার পর যে তোমাদের হচ্ছে আজিজুল হক কলেজের অনেক কথাই বলা হয়েছে, সেক্ষেত্রে আমি তাদের ওই কথাটা এটাই একটু দেখাবো। আজিজুল হক কলেজের একটু যদি দেখাই, দেখো একটু যদি ওয়েট করো তাহলে আজিজুল হক খুঁজে বের করতে হবে, এই হলো কথা, তাছাড়া আর কোনো কথা নাই। তারপর আসো, দেখো তোমাদের হচ্ছে এখানে খুঁজতে হবে, হ্যাঁ যে খুঁজতে হবে যে প্রথমে তোমার কলেজটা কোথায় আছে, না হলে এখানে সার্চ করলেও তুমি কিন্তু পাবা, সেক্ষেত্রে তুমি সার্চ করতেও পারবে। তারপর এখন দেখো আসো পুরাটা ডিটেলস একটু যদি দেখি, দেখো এখানে সার্চ করি, এখানে যদি একটু সার্চ করে তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে।
দেখো এখানে কিন্তু ওই হচ্ছে যে আমাদের লিখতে হয়তো বা ভুল হয়েছে, তোমার লিখতে হয়তো ভুল হতে পারে। এখানে দেখো, এই যে দেখো গভট আজিজুল হক কলেজ এখানে আসছে, গভট আজিজুল হক কলেজ আসছে। এখানে ডেতে হচ্ছে কি সায়েন্স স্টুডেন্ট 5 লাগবে, একদম ন্যূনতম 5 লাগবে, কিন্তু সেখানে মার্কস লাগবে। তারপর হচ্ছে এখানে সিট সংখ্যা 700 মানে 750টি, এবং হচ্ছে হিউম্যানিটিস মানবিকে বলছে 4 পয়েন্ট হলে এখানে তুমি আবেদন করতে পারবে, কিন্তু আসলে 4 পয়েন্ট হলে তুমি এখানে চান্স পাবা না, জাস্ট হচ্ছে আবেদন করা বেকার হবে। সেজন্য তোমাকে তোমার কত আছে সেটা কমেন্ট করে আমাকে জানাবে, তারপর আমি বিশ্লেষণ করে তোমাকে জানাবো। তারপরে দেখো এখানে সিট সংখ্যা 350টি, আবার হচ্ছে বিজনেসের এখানে 4 পয়েন্ট বলছে, কিন্তু সিট সংখ্যা বলছে 350টি। 4 পয়েন্ট হলে তুমি পাবা না, প্রত্যেকটা কলেজেরই কিন্তু একই সিস্টেম, 4 পয়েন্ট হলে তুমি এখানে পাবা না। বলছে তোমার কলেজ চয়েসের সময় সুন্দরভাবে এখানে আসবে, অথচ তুমি ফার্স্ট চয়েস দিছো কিন্তু তোমার এখানে আসবে না, কারণ হচ্ছে এটা সরকারি কলেজ, জেলা পর্যায়ে সরকারি কলেজে 4 পয়েন্টে কোনোভাবেই আসবে না। তো তারপরেও তোমার যেটা আছে কমেন্টে জানাবে, এবং পরবর্তীতে সকল ডিটেলস জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং দেখো কোন কলেজে কত ভর্তি হতে লাগবে এবং ভর্তি ফি কত, বিস্তারিত সকল কিন্তু এখানে দেওয়া আছে। দেখো একদম A to Z যা আছে সকল তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। তোমাদের যেটা প্রয়োজন হবে তো অবশ্যই এখান থেকে দেখে তারপর হচ্ছে শিওর হবে। এবং ভর্তি কিভাবে, গতকালকে একটা তোমাদের বলছি যে এখানে কিন্তু এই যে ভিডিওটা আছে এখানে কিন্তু 5 ধরনের ভুল আছে। যদি এই ভুলগুলো তোমার হয় তাহলে কিন্তু তুমি আসলে ভর্তি চয়েস হতে পারবে না, মানে ভর্তি হলেও তুমি কিন্তু কলেজে ভর্তি হতে পারবে না। তো এই বিষয়গুলো প্রত্যেকটি সেন্সিটিভ বিষয় এখানে দেওয়া আছে। তো পরবর্তীতে সকল আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে এবং তোমার ফ্রেন্ডদের মাঝে ভিডিওটি শেয়ার করবে।